আমরা এমন এক পরিবারের সামনে সম্মুখীন হয়েছি যেখানে বাস্তুচ্যুত হয়ে দু দুটো পরিবার একেবারে নিঃস্ব হয়ে রাস্তায় নেমে এসে দাঁড়িয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছু এমনকি ব্যারিকেড দিয়ে ঘিরে রেখে বাস্তুচ্যুত করেছে। আজকেই গত রাতেই যখন তিনি বিশ্রামে ছিলেন তখন জানতেন না যে এইভাবে বাস্তুচ্যুত হয়ে তাকে সকালবেলায় ঘর থেকে বেরিয়ে আসবে, কতটা বেদনাদায়ক। আমি জানবো সেই পরিবারের কাছ থেকে যে পরিবার এইভাবে বাস্তুচ্যুত হলো কিভাবে, আর এই জমির মালিকানা এতদিনে কিভাবে সেই মালিকানা পেল এবং এতদিন যারা বসবাস করছিল তাদেরই মালিকানা কেন নেই, সেটাই আমরা জানবো।
আমরা এই পঞ্চাশ বছর বাস করছি, হ্যাঁ, পঞ্চাশ বছর বাস করছি, হ্যাঁ এখানটায়, কিন্তু কোনোদিনই করে না, আবার কোনো কাগজপত্রও আসেনি।
তো মাসিমা বলবেন যে কিভাবে বাস্তুচ্যুত হলেন, একটু জোরে বলবেন। আচ্ছা, আমরা জানলাম এখানে পঞ্চাশ বছর ধরে যেখানে বসবাস করছে, আজকে একদম ঘরগুলো দেখেই বুঝতে পারা যাচ্ছে যে অনেক দিন আগে থেকে রয়েছে।
ঘরগুলাই দেখেন কতদিনকার, কতদিনকার ঘর,
তো মাসিমা আমরা জিজ্ঞেস করব যে কোনো কি নোটিশ দেওয়া হয়েছিল?
না নোটিশ দেয়নি।
আচ্ছা, কিভাবে তাহলে বের করে নিল আপনার ঘর থেকে?
এই যেমন সকালবেলাতে দুনিয়ার পুলিশ গাড়ি মাড়ি এসছে, এসে এই তো বলছে যে ঘরের জিনিস সব বের করতে হবে।
পুলিশে এসে নোটিশ ছাড়াই আপনাকে বলছে যে ঘরে ঘরে থেকে সমস্ত বস্ত্র বের করতে হবে, আর আপনারা কে বের করে দিল না পুলিশেই?
মুনিশ নিয়ে এসছে, ওই মুনিশে মুনিশে বের করে দিল।
মুনিশ বলতে কারা?
মুনিশ বলতে গেলে হিমান্ত, ওই পাড়ার হিমান্ত, আর এই পাড়ার ওই যে কালা নাকি বলছে, ওইসব নামগুলো তো তো জানিনি।
আচ্ছা মাসিমা এইটা বলবেন যে পঞ্চাশ বছর থেকে আপনারা বসবাস করছেন, সেই জমি কিভাবে তাদের হয়ে গেল?
তাদের ওই যে কেস চালাইছে, কেসে মামলায় বলছে জিতে এসছে, কাগজপত্র কিছুই দেয়নি,
আচ্ছা মাসিমা বলবেন যে এই জমির কি আপনাদের নিজস্ব সেইভাবে কি দলিল নেই বা বা প্রমাণপত্র নেই?
না দলিল নাই,
আপনাদের কোনো প্রমাণপত্র নেই?
প্রমাণপত্র নাই। ওই একটা কাগজ আছে, ধরেন এই সব ঝামেলার জন্য তো বের করতে পারলাম না।
আচ্ছা, একটা প্রমাণপত্র আছে সেটাও বের করতে পারলো না শুধুমাত্র ঝামেলার জন্য। সময় না পেয়ে প্রশাসন এসে তাদেরকে বাস্তুচ্যুত করে একেবারে রাস্তায় নামিয়ে রেখেছে। বলবেন কাকা যে কিভাবে, যে কখন এসেছিল সেই প্রশাসন,
এই
এই তো নটা
একটু জোরে বলবেন।
এগারোটার দিকে, এগারোটার দিকে,
এগারোটার দিকে এসে কিভাবে আপনাদেরকে
এগারো না নটা,
নটা নটা
বাস্তুচ্যুত করলো?
নটার সময় রোজের কাজে বেরিয়ে গেল।
ওই এসে বাড়িতে আপনার ছিল আপনার এসে সব নামিয়ে নাও জিনিসপাতি।
আর নামি ওরাই নিচ্ছে, আমরা নামাইনি।
টান দিয়ে ফেলে দিয়েছে।
ওরা ওরা
আমরা এখানে জানতে পারছি প্রশাসন এবং যারা দলের লোক আছে বা সেই ব্যক্তিরা যারা মানে বাস্তুচ্যুত করছেন তারা সকলেই একেবারে টান দিয়ে ফেলেছে।
হ্যাঁ
যেমন যে সমস্ত জিনিসগুলো আছে আমরা আপনাদেরকে আমার সঙ্গে বলবেন, একাদশ মুনিশ নিয়ে এসে একেবারে বাস্তুচ্যুত করেছে।
সব বের দিচ্ছে, এক মানে একশো মুনিশ নিয়ে এসছে, একশো মুনিশ নিয়ে এসছে লেবার,
যে পরিবার পঞ্চাশ বছর ধরে যেখানে বসবাস করছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে সমস্ত জিনিসগুলো বের করে ফেলে দিয়েছে। দেখতে পাচ্ছেন বাড়ির সরঞ্জাম, যে বিছানা কাঁথা, তারা নিজেও জানতো না যে আজ রাতটাই তাদের শেষ রাত হতে চলেছে। আর দেখতে পাচ্ছি আমরা ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে, যেখানে বাড়ির মধ্যে কেউ যেন প্রবেশ না করতে পারে, এমনকি প্রতিবেশী কেউ, যে কেউ প্রবেশ না করতে পারে। আচ্ছা বলবেন যে কেউ প্রবেশ না করতে পারে এইরকমভাবে কি ব্যারিকেড দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওই ওদেরকে বলি ঢুকতে হবে।
এরকম ভাবে বের করে দেওয়া হয়েছে। ঢুকতে না না ঢুকতেই হবে না বলিছে, মানাই করেছে, ঢুকতে দিবে না।
হ্যাঁ।
ওদের অর্ডার নিয়ে এসে তারপরে ঢুকতে হবে।
তো মাসিমা বলবেন যে রাতে আপনারা কোথায় থাকার ব্যবস্থাপনা করেছেন?
আমরা এখন রাস্তায় থাকবো, কোথায় থাকবো?
এক একেবারে আমরা জানলাম যে আপনারাও জানছেন যে পঞ্চাশ বছর থেকে যেখানে বাস করছে সেই জায়গা আজকে শেষ হয়ে গিয়েছে। নিঃস্ব পরিবার আজ রাস্তায় নেমে রাস্তায় শুয়ে থাকবো বলে সিদ্ধান্ত নিয়েছে। এই যে দেখুন কিভাবে ব্যারিকেড দিয়ে যে বাড়ি পঞ্চাশ বছর ধরে রয়েছে একেবারে, আর সেই মালিকানা কিভাবে আজকে হয়ে যেতে পারে পঞ্চাশ বছরের মালিকানা, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আরও দেখানোর চেষ্টা করব যে আমরা ব্যারিকেড পেরিয়ে একটু বাড়ির ভিতরে গিয়ে যত সরঞ্জাম সব বাইরে আছে, আমরা ব্যারিকেড পেরিয়ে একটু যাওয়ার চেষ্টা করব, এটাকে একটু দেখানোর চেষ্টা করব আপনাদের। এই যে এই যে বাড়ি, এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি, ঘরে কি কি রকম রয়েছে বলুন?
ঘরে তালা মেরে রেখে গেছে।
ঘরে তালা মেরে রেখেছে আপনাদের, সেটাও আমরা দেখাবো যে একেবারে বাস্তুচ্যুত হয়ে যে ঘরে তালা মারা অবস্থায় রয়েছে, এমনকি ইলেকট্রিক সেটিং যেগুলো রয়েছে সমস্ত কেটে নিঃস্ব হয়ে দাঁড়িয়েছে, আপনাদেরকে সেই দেখাবো। এই যে দেখতে পাচ্ছি আমরা যে তালাবদ্ধ, এই যে ইলেকট্রিক তার রয়েছে, আমরা এখনই ইলেকট্রিক তারে হয়তো আঘাত পেয়ে যেতে পারি, তাই হয়তো পুরোটা দেখাতে পারছি না, কিন্তু এই যে দেখতে পাচ্ছি আমরা তালাবদ্ধ রয়েছে, প্রতিটা ঘরে ঘরে তালাবদ্ধ রয়েছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এইদিকে রুম, এইদিকে এই যে বাড়ি, এই যে আমরা এখানে যে পরিবার রয়েছে সেই পরিবারও একটু ভীতুতা অর্জন করছে যে এটাই যে পরিবার তাদেরকে বাস্তুচ্যুত করেছে তারাই না এসে অ্যাটাক করে, এই বলে আমরা পুরোটাই দেখাতে পারছি না, তবু আমরা দেখানোর চেষ্টা করব পুরো বাড়িটা যে এইভাবে একেবারে বাস্তুচ্যুত হয়েছে, যেটা পঞ্চাশ বছর ধরে বসবাস করছিল সেই বাড়ি আজ নিঃস্ব হয়ে দাঁড়িয়েছে। পরিবার পরিবার দাঁড়িয়েছে রাস্তায়, পরিবার আজ কোথায় থাকবে, কি খাবে, কিভাবে জীবন যাপন করবে, এই নিয়ে তাদের দুশ্চিন্তা, এই নিয়েই রয়েছে। কাকাজি বলবেন যে আপনি কোথাও কি বসবাসের স্থান নির্ধারণ করেছেন?
না না
কোনো নির্ধারণ নাই। আর কোনো নোটিশ ছাড়া এইভাবে করা হয়েছে?
না, হ্যাঁ নোটিশ নাই।
কোনো নোটিশ নাই।
না,
কিছুই নাই, ভূমিহীন লোক।
একেবারে আপনাদেরকে ভূমিহীন বলে কি তারা এইরকম করছে?
হ্যাঁ,
যে আপনাদেরকে কি বলছে যে তোমাদের এই জায়গা না, এই জায়গাটা কিভাবে যে ওদের না হলো, এইটা কিভাবে বলবেন?
ওটা এটা ফুটপাতে বাস করছিলাম এতদিন ধরে।
আচ্ছা, এতদিন ধরে ফুটপথে বাস করছিলেন, এটাই প্রমাণ দেখাচ্ছে।
হ্যাঁ, ওরা বলে ফুটপাতে বাস করছো। হ্যাঁ, ওরা প্রমাণ দেখায়।
আমরা জানলাম এটাই যে ফুটপথে বসবাস করছে বলে সেই পরিবার একবারে নিঃস্ব হয়ে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন যে সমস্ত কিছু আমরা এখানে স্থানীয়ভাবে জানতে পারলাম যে প্রশাসনের তরফ থেকে এসে সমস্ত কিছু বাস্তুচ্যুত করেছে। এই যে আমি এবার বলবো, কাকু বলবেন যে গরুগুলো রয়েছে, যে প্রাণী, তারা যে তাদেরগুলো কিভাবে আপনারা রাখবেন সেই বিষয়টা বলবেন।
এখন আর থাকবো কোথায়? এখানে থাকবে, রাস্তা দিয়ে থাকবে।
আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে মানুষ যেভাবে বাস্তুচ্যুত হয়ে রাস্তায় দাঁড়িয়েছে, পশু প্রাণী তাদেরকেও আজ রাস্তায় দাঁড়িয়ে সেইভাবে দাঁড়িয়ে দিন কাটাতে হচ্ছে। আমরা জানবো যে এইভাবে যারা নিঃস্ব পরিবার রয়েছে তাদের আমরা অনেককেই এই উপদেশটুকু বলবো লাস্টে।
আমাদের এই এই উপদেশ বা এটাই আমরা বার্তা দিব, যারা এই রকমভাবে বসবাস করছেন তারা নিজের বাড়ি বানানোর জন্যে আগে আপনি নিজের ডকুমেন্টস পেপার, যে দলিল, সমস্ত কিছু রেডি করে তবেই আপনি বাড়ি বানান। নইলে কেউ একদিন এসে, আজ আপনি বিশ্রাম করছেন, কাল এসে কেউ একজন এসে আপনাকে এমনভাবে বাস্তুচ্যুত করবে, এই পরিবারের মতন নিঃস্ব করে আপনাকে রাস্তায় দাঁড়াবে। ভিডিওটা একটু শেয়ার করবেন যেন সকলেই এই বিষয় থেকে সতর্ক থাকতে পারে।